গ্যাস নয়, ম্যাচ নয়, পাঁচতলার উপরে লাকড়ি দিয়ে তো রান্না করাই যায় না ভাই।
এটা কি সম্ভব কখনো?
ভাই সম্ভব না
তাহলে কি গ্যাসে রান্না করব?
ভাই, গ্যাসের দাম তো আকাশচুম্বী।
স্বর্ণের দামে বিকাইতেছে শুনতেছি।
হ্যাঁ, এখন চলে আসছে কি ৪ হাঁড়ি ৪ ঢাকনা ডিজনির মাল্টিকুকার
এইটা মার্কেটে নাই, অনেকদিন মিস করতেছিলাম জিনিসটারে।
ভাই চলে আসছে।
ইনস্ট্যান্ট কিনতে পারবো
জি, কেনার জন্য ১ টাকা অগ্রিম দেওয়া লাগবে না।
তাই নাকি?
যদি দোকানে এসে নিতে চান ৮৩-৯১ নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলায় সুপার স্টোর।
আছে স্টকে।
জি, স্টকে আছে, ৩ দিন দিতে পারবো, তারপরে আর দিতে পারবো না।
আচ্ছা
যার লাগবে দ্রুত কালেক্ট করেন ভাই। এটা কিন্তু ডিজনি, ডিজনি বুঝছেন?
আচ্ছা,
এই দেখেন ডিজনি, এই যে দেখেন ডিজনি।
ওকে, ডিজনি।
হ্যাঁ, এই যে Disney company, no gas no fire, gas match কিচ্ছু লাগবে না, কোনো হাঁড়ি পাতিলও লাগবে না।
আচ্ছা, ওকে,
এটাতে রান্না করবেন, এইটাই নিয়ে টেবিলে পরিবেশন করবেন।
সার্ভ করবেন। এটা কত লিটার ক্যাপাসিটি ভাই?
এইটা হলো আপনার ৫.৫ লিটার। এই যে এখানে আসেন দেখাই, ৫.৫ লিটার।
আচ্ছা
হ্যাঁ, এটা হলো ১ বছরের ওয়ারেন্টি আছে এবং পিওর 100%।
আচ্ছা
যদিও লেখা আছে Disney Italy, but 100% China, 100% China product.
আচ্ছা, মানে এই ব্র্যান্ডটা হচ্ছে ইটালিয়ান, বাট এটা হচ্ছে চাইনিজ প্রোডাক্ট।
হ্যাঁ জি জি, এই যে দেখেন কয়েলটা দেখাই আসেন।
ওকে, অয়েলের ওয়ারেন্টি আছে 1 বছর।
জি, এই দেখছেন কয়েলটা,
ভাই আমাদের তো অভ্যাস একটু বাড়ায় কমায় রান্না করার।
এই যে মেড ইন চায়না, ঠিক আছে?
আচ্ছা, মেড ইন চায়না।
এই যে সেম ভাবে বাড়ায় কমায় রান্না করতে পারবেন, কমায় বাড়ায়।
ওকে, এখন বিদ্যুৎ বিল কিরকম আসে এটাও তো প্রসঙ্গ একটা।
ভাই মাত্র 1500 ওয়াট।
আচ্ছা,
আপনি দেখেন 1000 ওয়াটে যদি ১ ঘন্টা রান্না করেন ১ ইউনিট আসবে।
1 ইউনিট বিদ্যুৎ খরচ হয়।
১ ইউনিট বিদ্যুতের দাম 10 টাকা ধরেন, তাই ৩ বেলা যদি রান্না করেন 30 টাকা বিল আসবে।
আচ্ছা, এটা অনেক বাড়ায় বলছেন।
ওই হিসাবও যদি হিসাব করেন মাসে 900 টাকা, তার বেশি বিদ্যুৎ বিল আসবে না।
হ্যাঁ,
কারণ হ্যাঁ, অনেকে বলে 250-300, এটা বুয়া বাটপারি কথাবার্তা ভাই, আমরা ওই ২ নাম্বারি কথাবার্তা বলতে রাজি না।
এটাও তো আপনি অনেক বাড়িয়ে বলেছেন। আচ্ছা, রেগুলার ফ্যামিলি রান্নায় কি মেনে নিব 500-600 টাকার ভিতরে?
হ্যাঁ, হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, তো গ্যাসের চাইতে অর্ধেকের কম।
জি, আবার কি সুবিধা দেখেন, এটার মধ্যে গরু গোশত রান্না করবেন, টেবিলে এটা দিয়ে রেখে দিবেন, কোনো হাঁড়ি পাতিলে এক্সট্রা প্রয়োজন নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, প্রয়োজন নাই।
অনেকে বলবে ভাই কারি কুকার না চুলা কিনেন, তা চুলা কিনলে তো আমার হাঁড়ি পাতিল লাগবেই, জায়গাও অনেক লাগবো, কিন্তু এটার মধ্যে তো তা লাগতেছে না।
আচ্ছা, খাজনা চাইতে বাজনা তো লাগবেই। হ্যাঁ, স্মার্ট রান্না।
স্মার্ট রান্না ভাই, উন্নত বিশ্বে গেলে দেখবেন এগুলো ইউজ করে, যত শর্টকাট হয়
আচ্ছা, ঢাকনাগুলো এইটার মতো এত সুন্দর ঢাকনা অন্য কোনো গাড়ি কুকারে নাই।
না। এটা নব যেমন প্রিমিয়াম, দেখেন হাঁড়িগুলোও প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
৪টা হাঁড়ি দিয়ে দিছে, দেখেন এতটা প্রিমিয়াম কোয়ালিটি ভাই। কিছু আছে বাংলা ফিটিং, হ্যাঁ, ওগুলা দেখলেই বুঝবেন, কিন্তু এগুলা সম্পূর্ণ 100% চায়না।
আচ্ছা, ওকে, প্যাকেজিংও খুব প্রিমিয়াম দেখা যাইতেছে।
জি, লেখছে Disney Italy, but company Italy, product আসে চায়না থেকে।
আচ্ছা,
কোম্পানি কোথায় সেটাও দরকার নাই, প্রোডাক্ট চায়না থেকে আসে, এটা 100% শিওর থাকেন, 100% হবে ভাই।
প্রোডাক্ট কোয়ালিটি 100% হবে তো? এখন দাম কত বলেন?
ভাই ডিজনি এর আগেও একটা লট আনছিল, শেষ হয়ে গেছে, এটা আনছে, এটাও শেষ হয়ে গেছে। আমাদের কাছে কিছু প্রোডাক্ট আছে। এইটা আপনি যদি দেখেন একটা হাঁড়ি কিনতে যান এরকম ঢাকনা সহ কয় টাকা লাগবে?
এই ঢাকনা সহকারে 2500 টাকা লাগবে ভাই।
আপনি 2500 করে যদি ধরেন, 2500 2500 5000, 2500 2500 5000 10,000।
হ্যাঁ, 10,000 টাকা।
এই যে কুকার, এই যে কয়েলটা, এটার দাম 3000।
এটার ভিতরে যে কোনো হাঁড়ি বসে।
হ্যাঁ, অন্য হাঁড়ি বসলে কি হবে, ভাতের মার এটার মধ্যে পড়বে, সমস্যা। এটা এমনভাবে বানাইছে যদি ভাতের মার পরে সাইডে পড়ে যাবে, ভিতরে যাবে না, জীবনে ক্ষতি হবে না।
আচ্ছা, জীবনে ক্ষতি হবে না।
তো ওই হিসাবে পড়লে এটা 13,000 টাকা পড়ে,
আচ্ছা, আর দুর্মি এত টাকা কেউ কিনবে?
কিন্তু আমরা দিচ্ছি মাত্র 7,500 টাকায়।
৭,৫০০।
7,500 সম্পূর্ণ ফ্রি ভাই, সারা বাংলাদেশের মধ্যে কথা আছে।
ডেলিভারি চার্জটা দিয়ে দেন ফ্রি সারা বাংলাদেশ। কি কথা?
আমাদের কি হয় সমস্যা, কোম্পানি থেকে প্রোডাক্ট কিনছি, প্রোডাক্ট শেষ, এখন আরেকজন যে কোম্পানি থেকে কিনছে তার কাছ থেকে আবার 500 লাভ দিয়ে আনতে হয়, তো সেক্ষেত্রে দামটা একটু বেড়ে যায়।
আচ্ছা, ওকে, তাহলে স্টক থাকতে এখনই কিনতে হবে।
তো এখনই কিনতে হবে, পরবর্তীতে কিনতে গেলে আবার 10,000 দিয়ে পাইবেন না ভাই। টাকা থাকলে জিনিস পাইবেন এমন কোনো কথা নাই। তো আছে, দ্রুত কালেক্ট করে নেন।